সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আবার আসা হয়েছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক, আমি আজকে আপনাদের ফিজিয়ান মাংসের কিছু ষাঁড় গরুর দাম দর জানাশোনার চেষ্টা করব যে ফিজিয়ান এই মাংসের ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক, দেখানো পারতেছেন নাকি জানি না, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমদানি ও কালেকশন ফিজিয়ান দেশি এই মাংসের ষাঁড় গরুগুলার, শাহিওয়াল যেটাই নেন আলহামদুলিল্লাহ যথেষ্ট কালেকশন হয়ে থাকে। হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। আমি বলদের ভিডিও করি, তো দেরি না করে ইনশাল্লাহ শুরু করে দিচ্ছি। এখান থেকে এখান থেকে দাম জানা শুরু করলাম, এটার দাম কত রাখছে, কাস্টমার কত বলছে এখানে আইডিয়া নিব, তারপর গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকপার দাম জানবো ইনশাল্লাহ। তো আমি বলছি তো হিউজ আমদানি ও কালেকশন হয়ে থাকে হাটগুলোতে ফিজিয়ান ও শাহিওয়াল মাংসের ষাঁড় গরুগুলার। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাই দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। কাস্টমারকে দাম বলছে নিয়ে আসার পরে
বলছে পঞ্চাশ ষাট সত্তর, যার জায়গা হয়।
এক লক্ষ পঞ্চাশ ষাট সত্তর এরকম দাম বলে, তাই না? বয়স কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁত মাত্র বয়স আছে। একটা আইডিয়া দিবেন কত মন মাংস হবে?
এটা কম হবে না, সাত পার হবে। সাত
সাত মন পার হয়ে যাবে দর্শক, সাত মন পার হয়ে যাবে এই ষাঁড় গরুটার মাংস। তো এরকম মাংসর গরু হিউজ আছে দর্শক, আমি বলছি তো ভিতর ঢুকবো, তার একটু ভিতর দিকে ঢুকে ষাঁড় গরুর ভিডিও করা অনেকটাই চাপ, ষাঁড় গরুর ভিডিও করা যায় না, অনেকটাই চাপ। দেখছেন এটা কেমন ঘিসাঘিসি করতেছে, ভয় লাগতেছে যাতে। দর্শক এই যে চলে আসলাম একবার ভিতরে, খুব বড় বড় ষাঁড় গরু কালেকশন হয়েছে দর্শক আজকে, বিশাল বড়। এটা একটু দাম জানবো কেমন দাম রাখছে, কাস্টমার কত বলছে একটা আইডিয়া নেই। প্রচুর ভয় লাগে দর্শক ভিডিও করতে আমার, লাগতি গুতো আমার এই জন্যই। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
ওয়ালাইকুম। দাম চাওয়া আছে একশো নব্বই,
এক লক্ষ নব্বই। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে
দাম করে দেড়শো একশো ষাট।
বুঝতে পারছি। দাঁতে কেমন আছে? দাঁত কয়টা?
রাত এখনো হয়নি।
এখনো দাঁত হয় নাই দর্শক, খামারি উপযোগী, এখনো দাঁত হয় নাই। সিজন সার গরুটা ওই সাইডে আরেকটা বড় আছে, ওটা বিগ সাইজের, ওটা একটু দাম জানি চলো দর্শক, ওটা দেখা যাবে না কোয়ালিটি। ওরে বাবারে, কিরে এটা হাতি না মোষ নাকি বোঝা যাচ্ছে না। এই বাবাই আসতে রে। দর্শক কোয়ালিটি দেখে নিন, কোয়ালিটিগুলো পিছন তো দেখা যাবে না। দর্শক এটা আমার চেনা ভাই, পাঁচ বিঘা হাটে কালেকশন করে এরকম বড় গরু, বলছি তো বড় গরু থাকবেই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন বড় সার?
যারা নেই
একটা নিয়ে আসছেন। কাস্টমারে কেমন দাম বলতেছে?
দুইশো ভাঙে দুইশো।
দুই লক্ষ ভাঙ্গে দুইশো। বয়স কেমন আছে ভাই? চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে। ও বাবারে, মারো না বারে। দর্শক চার দাঁত বয়স আছে।
কোনটা দেখাবো, কোন দাম জানবো, কোয়ালিটি দেখা যাচ্ছে না, এতটা চাপ হাটে। চাচা কেমন দাম চাচ্ছেন বাবা এটার?
দুইশো আশি।
দুই লক্ষ আশি। হাটে নিয়ে আসার পর কাস্টমার মনে হয় কেমন দাম বলতেছে?
কাস্টমার দাম কত? পনেরো বিশ।
দুই লক্ষ পনেরো বিশ দাম বলে। চাচা বয়স কেমন আছে বাবা? দর্শক চার দাঁত বয়স আছে। দর্শক খুবই গুতাগুতি হচ্ছে, বিরক্ত, ভিডিও করা যাচ্ছে না, খুব গুতাগুতি। দর্শক সামনে যায় চলে, এটার দাম জানবো না, এদের দাম জানবো। দর্শক দর্শক মাথা নষ্ট আজকে, এতটা বলছে তো আমদানি হয়েছে ফিজিয়ান ষাঁড় গরুর, সবগুলো কলে দেখা যাচ্ছে না। দর্শক ভাই কেমন দাম চাচ্ছেন এটার? কেমন দাম চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম দর বলতেছে?
আড়াইশো ষাট।
বুঝতে পারছি। ভাই দাঁতে কেমন আছে? ওরে বাবা, এত বড় ষাঁড় গরুর মাত্র দুই দাঁত। এগুলো খামারি উপযোগী দর্শক, যারা কুরবানি পর্যন্ত খামারে পালন করবেন একটা মোটামুটি ভালো লাভের আশা করা যায়। ওটুকু বলতে কোয়ালিটি দেখা যাচ্ছে না, এতটা চাপ। ভিতরে আরও আছে, যেখানে একটা ভাই ধরে আছে। এটা কত চাচ্ছেন?
আড়াইশো।
আড়াই লক্ষ চাওয়া হচ্ছে তাই না? কাস্টমারকে দাম বলছে হাটে নিয়ে আসার পর কত বলে?
দশ পাঁচ পনেরো।
দুই লক্ষ দশ পাঁচ পনেরো বলে। এটা বয়স কেমন আছে? দুই দাঁত। দর্শক বয়স দুই দাঁত আছে। কোনটার দাম জানবো, কোনো একটু ভেতর ঢোকা যাচ্ছে না চাপের কারণে, খুবই চাপ। তারপর ঢুকতেছি আপনাদের কারণে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো আমরা আপলোড করি ইউটিউব চ্যানেলে। চাচা কেমন দাম চাচ্ছেন?
দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দুশো পঁচিশ তিরিশ,
দুই লক্ষ পঁচিশ তিরিশ দাম বলে। দাঁতে কেমন আছে? দাঁত কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। একটা আইডিয়া দিবেন মাংস কত মন হতে পারে এটা? দশ মন হবে তাই না দর্শক? দশ মন মাংস হবে এটা। তো বলছি তো কোয়ালিটি দেখানো মুশকিল, অনেকটাই চাপ হাটে। আর দেখেন ভিডিও ঢোকা যাচ্ছে না, প্রচুর চাপ। লাল একটা শাহিওয়াল আছে, একটু দাম জানি। লাল টকটকা হিউজফুল মাংস আছে।
ভাই, এটার দাম কেমন টাকা চাচ্ছেন শাহিওয়ালটার? কত কত চাচ্ছেন ভাইয়া?
দাম তো সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর বলতেছে?
দাম দর করছে দুইশো বিশ।
বুঝতে পারছি। দাঁতে কেমন আছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওরে বাবা, এত বিগ সাইজের গরু মাত্র দুই দাঁত।
জি ভাই।
দর্শক, খুবই ভালো মানে একটা শাহীওয়াল ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। পিছনে কলে দেখা যাচ্ছে না, খুবই চাপ, তাহলে ভালো লাগতো গরুটা। দেখেন হিউজফুল মাংস আছে, দাম তো চাচ্ছে শুধু মাংসের জন্য। তো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন হাটগুলোতে, আমার বিশ্বাস পাই যাবেন ষাঁড় গরু। এতটা আমদানি ও চাপ আছে হাটটাতে। দর্শক একটু লাইনে দাঁড়ান। ভাই, কেমন টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
কত টাকা দাম চাচ্ছেন?
তাও দাম দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। কাস্টমারকে দাম দর বলছে হাটে নিয়ে আসার পরে?
হ্যাঁ, দাম দর করতেছে সত্তর, এক লাখ সত্তর।
কত বলতেছে? এক লক্ষ সত্তর বলে। ভাই, দাঁত কেমন আছে?
চার দাম।
চার দাঁত। ও দর্শক, প্রত্যেকটা গরুর দাঁতে আলহামদুলিল্লাহ দুই দাঁত চার দাঁতে এরকম ষাঁড় গরুর দামগুলো জানার চেষ্টা করতেছি। এই যেখানে আমার বগুড়ার একজন ভাই আছে, একটু কথা বলবো এই ভাইয়ের সাথে। অনেকদিন পর দেখা হলো, মহিষের ভিডিও করিতে। ভাই ভাই আপনার মহিষ শেষ হয়ে গেছে? দর্শক ব্যস্ত আছে, কাজ করতেছে, দাঁড়ান একটু কথা বলি। কত চা হচ্ছে? কত?
দাম সাড়ে তিনশো বিশ ভাই।
তিন লক্ষ বিশ। কাস্টমার কত বলে?
দুই লক্ষ পঁচপান্ন ষাট।
দুই লক্ষ পঞ্চান্ন ষাট বলে, তাই না? তাতে কেমন আছে?
দুটে
দুইটা। ওরে বাবা,
মিথ্যা ভাই, মিথ্যা না।
বিশাল বড় সার, মাত্র দুই দাঁত। তো দর্শক, আমি মনে হয় ভিতরে ঢুকতে পারবো না, এতটা চাপ আছে, তো শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নেই। এই যে একটু দাম জানি, দাম জানি শেষ করে দেবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম। কেমন টাকা দাম চাচ্ছেন এটা?
দাম দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। হাটে নিয়ে আসার পর কাস্টমারকে দাম বলছে? কত দাম বলতেছে?
আশি নব্বই।
বুঝতে পারছি দর্শক, এক লক্ষ নব্বই পঁচানব্বই দাম বলে। বয়স আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, দাঁতে চার। দর্শক শেষ করে দিলাম।